পবিত্র শবে বরাত এবং মায়ের রমজান উপলক্ষে যারা আমাদের থেকে 1 লক্ষ টাকা ফ্লাশ প্রোডাক্ট কিনবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি ভাই।
ডেলিভারি ফ্রি দিবেন। আচ্ছা,
সবসময় আমরা যারা মুসলমান শরীরটা পাক রাখতে হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম
তখন ময়লা পানি কখনো ছিটবে না ভাইয়া। এবং এটা ফ্লাশের গ্যারান্টি 25 ইয়ার। একটা আছে
মিনিমাম কত টাকা থেকে শুরু আপনাদের প্রোডাক্ট ভাই?
ভাই 12,000 থেকে শুরু করে আপনি যে যেরকম বাজার চাই ভাই।
ক্যাবিনেট বেসিন এখানে দেখেন গোল্ড প্লেট করা।
বেশি কি সুন্দর গোল প্লেট করা, কাজটা দেখেন, উপরে শেপটা দেখান। একটা আছে একদম বেবেল করা, অনেকের কোমরের সমস্যা থাকে, হাঁটুর সমস্যা থাকে, বয়স্ক বাবা মার জন্য দেয়।
হুম হুম দাঁড়ায় দাঁড়ায় উজু করতে চান।
দাঁড়ায় দাঁড়ায় এখানে উঁচু করলো, এখানে আপনি লিভারে করলেন, এখানে মনে হবে মার্বেলেরই কমোড।
আর এটা ওয়াশরুম, এই যে দেখেন কত সুন্দর
এটারও ফ্ল্যাশের 25 ইয়ার্স গ্যারান্টি, কালারের 10 ইয়ার। কিচেন উডের একটা স্বর্গরাজ্য, আপনি চিমনি নেবেন, ফ্ল্যাট নেবেন, শাটার নেবেন, গিজার থেকে শুরু করে।
কিচেন আছে এখানে, গিজার আছে।
কেন এই পাথর বেসিংটা লাগান ভাই? এই পাথর বেসিংটা লাগালে যুগের পর যুগ ইউজেবল করতে পারতেছেন।
আর যুগের পর যুগ ব্যবহার করলে কিছু হবে না। এখানে আছে টপের কালেকশন, কিন্তু হিউজ টপ।
হিউজ টপ বেসিং দেখেন, হিউজ টপ বেসিং দুইজনের
আপনার বাসায় বড় একটা স্পেস আছে, আপনি এটা লাগাই নেন, অনেক সুন্দর লাগবে।
লাগাই নেন যে যেরকম। এখানে এলইডি লাইট জ্বলবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও বড় বড় মতো চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। আপনারা যারা সামনে কিন্তু রমজান আসতেছে, আর রমজান উপলক্ষে যারা প্রোডাক্ট নেবেন, 1 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে কিন্তু সারা বাংলাদেশে একদম ডোর টু ডোর ডেলিভারি পাবেন আপনারা একদম ফ্রিতে। তো আমাদের সাথে আছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই ঘটনা কি সত্যি 1 লক্ষ টাকার প্রোডাক্ট নিলে ডেলিভারি ফ্রি দিবেন?
ভাই পবিত্র শবে বরাত এবং মায়ের রমজান উপলক্ষে যারা আমাদের থেকে 1 লক্ষ টাকা ফ্লাশ প্রোডাক্ট কিনবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করে দিয়েছি ভাইয়া।
আচ্ছা, এর বাইরেও যারা যে প্রোডাক্টগুলো নিবে এগুলো তো আপনাদের দায়িত্ব সহকারে প্রোডাক্ট পৌঁছে দিবেন, ভাঙাচোরা যেটা।
জি, ভাঙ্গাচোরা সমস্ত দায়িত্ব আমাদের একদম। আপনি যদি ভালো অবস্থানে পান আপনি রিসিভ করবেন, আর যদি ভাঙ্গা হয় রিসিভ করার কোনো প্রয়োজন নেই, সমস্ত দায়ভারতা আমাদের।
আচ্ছা ভাই, আপনাদের এখানে শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমটা হলো National Trade Centre, Dhaka Jamuna Future পার্কের ঠিক অপর সাইডে মেইন রোডে ভাইয়া।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় অনলাইনে আপনার ইমেল হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আজকে শুরুতে দেখাবো কমোড ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটিতে।
কমোডের কালেকশন আছে কিন্তু নতুন নতুন, দেখেন
দেখেন একটা কমোড কি সুন্দর গোল ফ্লেট করা। আপনি মুসলিম, অনেক সময় দেন সামনে রোজা আসতেছে, শরীর ফাঁক রাখতে হয় সবসময়।
খুবই সুন্দর। হুম হুম
আমরা যারা মুসলমান শরীরটা ফাঁক রাখতে হবে, এটাই স্বাভাবিক।
হুম হুম হুম
তখন ময়লা পানি কখনো ছিটবে না ভাইয়া। এবং এটা ফ্ল্যাশের গ্যারান্টি 25 ইয়ার্স ভাইয়া, যায় 25, কালারের গ্যারান্টি 10 ইয়ার্স ভাইয়া।
25। আর এই কালার তো থাকবে, কালারের গ্যারান্টি থাকবে কত? 10 ইয়ার্স। ওকে।
একটা আছে, এটা বলা হয় আপনার পাকিস্তানি কেমা প্রিন্টটা, একটা মার্বেল আছে ভাই, ওই মার্বেলের শেডটা দেখেন, মনে হবে মার্বেলেরই কমোড।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর
এটারও ফ্ল্যাশের 25 ইয়ার্স গ্যারান্টি, কালারের 10 ইয়ার্স। দেখেন কি সুন্দর, আপনার ভিতরে কোনো ময়লা পানি ছিটবে না,
ভাই, এগুলা তো অরিজিনাল প্রোডাক্ট তাই না?
যে 100%।
অরিজিনাল সুইকনের প্রোডাক্ট কিন্তু, অরিজিনাল সুইজারল্যান্ডের।
এই দেন একদম সুইকনের 1280 ডিগ্রি টেম্পারেচার, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, অ্যাসেম্বলি চায়না হয়।
হুম হুম
আপনি দেখেন এই কমোডটার কারুকাজটা একটু দেখান, মানে ওপেন যেটা 100% মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এক।
ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে তো আপনারা দিবেন এগুলো, তাই না?
আপনার ন্যাশনাল ট্রেড সেন্টার 2019 সাল থেকে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এক পিস যদি স্ক্রু কিনে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তারপরে আবার কিন্তু আপনি চাইলে যাচাই করে আসেন, সমস্যা নাই, ভাইরা কমপ্লিট রাখবে।
তারপর জি যাচাই করে আসে ভিজিট করেও কিনতে পারবে। এই দেখেন ব্ল্যাকের ভিতর অনেকে চায় যে একটু ম্যাট ব্ল্যাক কমোডটা লাগাই, ওয়াল ফিটিংসও ম্যাট চায়, তাদের জন্য ম্যাট এবং জি, এবং একটা আছে গোল্ড প্লেট, দেখেন খুবই ইউনিক ভাইয়া।
একদম ম্যাট কিন্তু পুরোটাই দেখুন। ফিটিংস করে দেওয়া যাবে, ওকে। হুম হুম
আসলে এক ভিডিওতে সব দেখানো পসিবল না।
সম্ভব না।
আমরা কি করব দেখেন হিউজ কালেকশন কমোডের দেখেন আপনি সব।
এই যে এখানে পুরোটাই কিন্তু কমোড সেক্টর দেখেন। আমরা একটু ক্যাবিনেট বেসিন দেখি ভাই,
এখানে দেখেন কেবিনের বেসিং, একটা বেসিং আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, তিনটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, উপরে মিররটা এলইডি লাইট জ্বলবে ভাইয়া।
খুবই সুন্দর দেখেন, পুরো LED light, okay, red colour, okay.
একটা আছে রেড কালারের ভিতরে দেখেন, একটা আছে
Minimum কত টাকা থেকে শুরু আপনাদের প্রোডাক্ট ভাই ক্যাবিনেট বেসিন?
ভাই 12,000 থেকে শুরু করে আপনি যে যেরকম বাজার চাই ভাইয়া। দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির যদি বেসিং চান, ন্যাশনাল ট্রেড সেন্টার একবার হলেও ফোন দিয়ে দেখেন বা এসে ভিজিট করে যেতে পারেন।
এইটার ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু দেখেন। হুম হুম
এটা যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে। একটা আছে মিয়াকা ব্র্যান্ডের, এখানে এলইডি লাইট জ্বলবে দেখেন।
আচ্ছা, স্টোনের ভিতরে অনেক রকম কালেকশন আছে, আমরা দেখাচ্ছি একটু পর।
হিউজ কালেকশন ভাইয়া সব। আসলে কি এই যে 12,500 টাকা দেখেন কি সুন্দর দেখেন, ফুল সেট আপ একদম, মানে দেখেন বেসিংটা আপনি।
এই দেখেন, মাত্র 12,000 টাকা গেলে ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তারপর একটা আছে দেখেন, কোন কি জিনিস কিনবেন আসলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, কিছু ড্রাম বেসিন দেখি আমরা এখানে।
ড্যাম বেসিং কি সুন্দর গোল্ড প্লেট করা, কাজটা দেখেন, উপরে শেপটা দেখান।
দেখেন গোল্ড প্লেট করা,
একটা আছে একদম বেবেল করা দেখেন, একদম ইউনিক কাজ করা দেখেন গোল্ড প্লেটে।
খুবই সুন্দর দেখেন, অনেক ডিজাইন।
এর সাথে প্রত্যেকটা কমোড ম্যাচিং আছে।
আচ্ছা, ড্রাম বেসিন গুলো কেমন প্রাইস রেঞ্জ?
আপনার 9,500 থেকে শুরু করে যে যেই বাজেটের নাই দেখেন।
2 পার্ট আছে, 1 পার্ট আছে।
উজু বেসিংটি দেখান, অনেকের কোমরের সমস্যা থাকে, হাঁটুর সমস্যা থাকে, বয়স্ক বাবা মার জন্য দেয়, দাঁড়ায় দাঁড়ায় এখানে উজু করলো, এখানে এই যে আপনি লিভারে করলেন, এখানে পা দিলেন, আমরা ডাইনিংও ইউজ করতে পারবেন, বারান্দাও লাগাইতে পারবেন।
হুম হুম দাঁড়ায় দাঁড়ায় উজু করতে চান। আর এটা ওয়াশরুমও দেওয়ার দরকার না, আপনি ডাইনিং স্পেসে দিতে পারবেন।
এখানে কাজটা দেখান কি সুন্দর ইউনিক কাজ।
আচ্ছা
এটা হোয়াইটের ভিতরে মার্বেল শেড ভাইয়া। একটা আছে অনেক পাথর, পাকিস্তানি অনেক পাথর, যেটা আপনার 2200 টাকা স্কোয়ার ফিট। ওই শেপটা দেখেন বেসিং, হিউজ কালেকশন ভাইয়া।
হুম হুম আচ্ছা, এই সাইডে কিন্তু ওয়াশরুম অ্যাক্সেসরিজ আছে, একদম কালার ম্যাচিং করে।
এই দেখেন কিচেন উডের একটা স্বর্গরাজ্য, আপনি চিমনি নেবেন, ফ্ল্যাট নেবেন, শাটার নেবেন, গিজার থেকে শুরু করে এই যে ড্রাম বেসিং এর, এই যে দেখেন আপনি পাথর বেসিং।
কিচেন হুড আছে এখানে, গিজার আছে, ড্রাম বেসিন আছে। এবার দেখাবো আমরা স্টোন বেসিন, পাথরের ভিতরে। হ্যাঁ,
আপনি কেন এই পাথর বেসিংটা লাগান ভাইয়া? এই পাথর বেসিংটা লাগালে যুগের পর যুগ ইউজেবল করতে পারতেছেন।
আর যুগের পর যুগ ব্যবহার করলে কিছু হবে না।
যদি আপনি একটা অথেন্টিক 100% পাথর বেসিং লাগান কষ্টের টাকা দিয়ে, তাহলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন।
হুম,
অনেকে কিছু টাকার জন্য দেয়া যায় লোকাল প্রোডাক্ট লাগে।
ডুপ্লিকেট প্রোডাক্ট নেই। হ্যাঁ,
আমরা সবসময় বলি ভিডিওতে যে ভাই একটা অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট লাগান। এই ব্র্যান্ডটাকে ফুটে ওঠার জন্য মনে হয় না যে কত ভিডিওতে বলছি, কারণ প্রতারিত হওয়ার থেকে না লাগান ভালো।
হুম হুম আচ্ছা, কারণ এই পাথরের বেসিনগুলো কিন্তু আপনি এই যে এই মিয়াকা ব্র্যান্ডের অরিজিনাল সিলটা কিনবেন।
মিয়াকা ব্র্যান্ডের অনেকে কপি প্রোডাক্ট ইউজেবল করে।
এইখানে আছে টপের কালেকশন, কিন্তু হিউজ টপ দেখেন।
হিউজ টপ বেসিং দেখেন, হিউজ টপ বেসিং। আপনি কিরকম পাত্র বেসিং চাচ্ছেন দেখেন সুমন ভাই, ভাই বিগ বিগ সাইজের।
এই যে এখানে কিন্তু বড় সাইজের ভিতরে আছে।
সামনে আপনার পবিত্র শবে বরাত, তাই রমজান আসতেছে, মেহমান আসবে বাসা বাড়িতে, একটা ভালো প্রোডাক্ট লাগান।
হুম হুম
কিরকম চাচ্ছেন দেখেন, হিউজ কালেকশন আপনি দেখান পুরোবাসী দেশে দুইজনে ব্যবহার করতে পারবে এই বেসিং দেখেন, দুইজনে
দুইজনে ব্যবহার করতে পারবেন এরকম বেসিন আছে কিন্তু দেখেন। দেখেন আপনার বাসায় বড় একটা স্পেস আছে, আপনি এটা লাগাই নেন, অনেক সুন্দর লাগবে।
লাগাই নেন যে যেরকম। এখানে এলইডি লাইট জ্বলবে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সকল প্রোডাক্টের ফোনের আপনার মানে আপনার বিস্তারিত দিতে পারবো এবং আইডিও দিতে পারবো।
ওকে,
আমরা দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেন, national trade centre, national trade centre online প্ল্যাটফর্মে 2019 সালে আছে
আমি এই পর্যন্ত কখনো ভাইদের কোনো কমপ্লেন পাই নাই, ঠিক আছে? কারণ বিশ্বস্ততার সাথে কিন্তু কাস্টমারদের হ্যান্ডেল করে ভাইরা। আপনি যে কোনো ধরনের সমস্যা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে সলভ পাবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনাদের এই মার্কেট কি বুধবার, তাই না?
শুধু বুধবার, সামনে পবিত্র শবে বরাত উসিলায় আপনার 7 ডে খোলা, একদম 7 ডে খোলা ভাইয়া।
সারা বছর খোলা থাকবে, 7 ডেজ খোলা থাকবে। আচ্ছা, তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি এসে নিতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স করলে, জাস্ট বুকিং মানি করলে ভাইরা কিন্তু যে প্রোডাক্টটা দেখবেন ওইটাই আপনাদের ডেলিভারি করে দিবে। তো ভিডিওটা আমরা বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।